কাছাড়ে পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় জেলা লক্ষীপুর থেকে একচল্লিশ দশমিক পাঁচ লক্ষ টাকার হেরোইন সহ দরং জেলার তিন যুবক আটক। গোপন সূত্রে খবরের ভিত্তিতে কাছাড় জেলার লক্ষীপুর অঞ্চলে ড্রাগস বিরোধী অভিযানে কাছাড় পুলিশ একটি যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে দরং জেলার তিন যুবককে আটক করেছে। তারা অটোরিকশায় যাত্রী সেজে যাচ্ছিল। তল্লাশির সময় তাদের কাছ থেকে তিরাশি গ্রাম হেরোইন উদ্ধার হয়। আটক তিনজন হলেন উবির আলী, রাজাক আলী, মইজ আলী, উভয়ের বাড়ি দরং জেলায়। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে উদ্ধারকৃত মাদক দ্রব্য জব্দ করা হয়। পরে ড্রাগ ডিটেকশন কিটে পরীক্ষায় এটি হেরোইন হিসেবে নিশ্চিত হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, জব্দ হওয়া হেরোইনের কালোবাজারি মূল্য প্রায় একচল্লিশ দশমিক পাঁচ লক্ষ টাকা। ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে। মাদক পাচারের সঙ্গে আরও কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, মাদক চক্রের মূল চক্রকে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। Bureau report, news Abikal.
দুজন ভালো করে তুমিও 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 তুমি নামো নামো।
আপুনি অলপ বেক হওকচোন, আপুনি অলপ বেক হওক। হৈ গ'ল, এতিয়া খোলা ষ্টাৰ্ট কৰক। খুলি তলত থ'ব ৰে, তলত থ'ব খুলি পেলাই। বডিটো আৰু আৰু চাইছে নে পুৰা?
নাই নাই।
আপুনি অটোখন এবাৰ চাই দিয়ক। এইকেইটা ইয়াত থাকক, আপুনি অটোখন এবাৰ চাই দিয়ক।
আপোনাক।